আরশের মেহমান করেছেন আল্লামাহুল বায়ান।
আপনারা কি মনে করছেন আজকের চক্রান্ত, ইসলামকে মিটাবার চক্রান্তটা আজকে, কালকে, দশ বছর আগে, একশো বছর আগে না? এই ইসলামকে মিটাবার চক্র সেদিনই শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেহনত শুরু করেছেন, দাওয়াতের মেহনত, কালমার দাওয়াত দিতে লেগেছেন মক্কার বুকে, সেই দিন থেকে মেহনত শুরু হয়েছে। কোরআনে এক দলিল আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরের ভেতরে কোরআন পড়ছেন আর বেঈমান কাফেররা কাবা ঘরের বাইরে তবলিগ শুরু করেছে। আল্লাহ আয়াত পাঠালেন, হে আমার নবী শুনে নাও, তারা বাইরে তোমার জন্য কি তবলিগ করে। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও তারা তবলিগ করছে তোমার বিরুদ্ধে, বাইরে কি বলছে? আল্লাহ নবী যে কোরআন তেলাওয়াত করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, ইসলাম মিটে গেছে না আছে? কথা বলে, ইসলাম জিন্দা আছে। সেই দিনে শুরু হয়েছে। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরে তায়েফেতে রক্তাক্ত করেছেন নবীজিকে, তারপরেও নবীজি তাদের জন্য দোয়া করেছেন, আল্লাহ তুমি এদিকে জান্নাতবাসী করো, আল্লাহ তুমি এদিকে কবুল করে নাও, এরা যেন ইসলামের উপরে প্রতিষ্ঠিত হয়। আমি কালকে আবার দাওয়াত দিতে যাব। আল্লাহ নবীকে এত গালি দিয়েছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন। আজকে বর্তমানে আমাদের অনেকজন অনেক মুসলমান ভাবে কেউ আল্লাহ নবীকে গালি দিচ্ছে। আচ্ছা, এত মানুষ গালি দিচ্ছে, আল্লাহ নবীর কোনো ক্ষতি হয়েছে? কথা বলে। নুপুর শর্মা নবীজিকে গালি দিয়েছে, নবীজির ক্ষতি হয়েছে না তার? তার ক্ষতি হয়েছে, ইসলামের ফায়দা হয়েছে, ইসলামের লাভ হয়েছে। কুকুর কামড়ালে আপনি যদি তাকে কামড়ান, আপনার আর তার মধ্যে কোনো পার্থক্য থাকবে? কুকুরে কামড়ালে আপনি কুকুরকে কামড়াবেন না তার ভ্যাকসিন খুঁজবেন? তার ভ্যাকসিন, কুকুরে কামড়ানোর ভ্যাকসিন আছে। আপনি ডাক্তারকে গিয়ে বলবেন, স্যার আমাকে কুকুরে কামড়িয়েছে, সে ভ্যাকসিন দেবে যেন বিষক্রিয়া না হয়। তো যখন কেউ নবীজিকে গালি দিবে তাকে ভ্যাকসিন দেন, কামড়াবেন না। তার ভ্যাকসিন কোথায় আছে? কোরআনে আছে, হাদিসে আছে, আলেম উলামারা দিবে, ঠান্ডা মাথায় দিতে হবে। যেমন আপনাকে বলে দিই, খ্রিস্টান ভাইরা তারা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, আপনার উচিত হবে না আপনি তাদের যে নবী পয়গম্বর ঈসা মসীহকে আপনি গালি দিলে আপনি বেঈমান হয়ে যাবেন।
কেন? কোরআনে আছে যে তোমরা ইমানদার তখন ওয়ান নাবিয়্যিন, আমার যতগুলো নবী পয়গম্বর আমি পাঠিয়েছি তাদের সকলের উপরে বিশ্বাস আনতে হবে প্রত্যেকটা মুসলমানকে যে এগুলো আল্লাহর নবী, অর্থাৎ তাদেরকে আপনি গালি দিতে পারবেন না। ঈসা আলাইহিস সালাম, ঈসা নবী, মুসা নবী, ইব্রাহিম নবী, ইয়াকুব নবী, ইউসুফ নবী, এগুলো সব আল্লাহর পয়গম্বর। এক লক্ষ চব্বিশ হাজার কমবেশি যতগুলো পয়গম্বর আল্লাহ পাঠিয়েছেন এদেরকে আপনাকে বিশ্বাস করতে হবে, এগুলো আল্লাহর নবী, আপনি গালি দিতে পারবেন না। কোন নবীকে আপনি গালি দিতে পারবেন না। অর্থাৎ আবার আল্লাহ তাআলা আয়াত পাঠিয়েছেন, প্রত্যেকটা মুসলমান আমল করবেন। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত দেবদেবীর উপাসনা করছে, তাদের দেবদেবীকে, তাদের ধর্মকে তোমরা গালি দিও না, সে অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। এইটা হচ্ছে ইসলাম। আপনি কারোর দেবদেবীকে, কারোর ধর্মকে গালি দিতে পারবেন না। ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আদওয়াম বিগাইরি ইলম। এটা আল্লাহর হুকুম, নবীজির কাছে পাঠানো হলো। হে নবী, তুমি তোমার উম্মত উম্মতিকে বলে দাও, তারা জানো তারা গালিগালাজ না করে, তাদের দেবদেবীকে গালি দিলে তারা অজ্ঞাত অবস্থায় তোমার আল্লাহকে গালি দেবে। নাম্বার দুই, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আল্লাহ রাসূল বললেন, তোমরা কান খুলে শোনো, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, দাস হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, যেই হোক, সে যদি ক্ষুধার্ত হয় খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। এটা ছিল নবীজির আদর্শ। আজকে আপনি কি ইসলাম পেয়েছেন, আমরা কি ইসলাম পেয়েছি? আজকে দুঃখ লাগে, বেদনা লাগে যে আপনি নিজেকে মুসলমান বলে দাবি করছেন, আপনার কাছ থেকে কেউ কষ্ট পায়, আপনার কাছ থেকে আপনার প্রতিবেশী ব্যথা পায়। আজকে আপনি সমাজে তাকিয়ে দেখুন, একটা ড্রেনের জন্য দু ভাই মারামারি, ঠিক বললাম না? গ্রামের পানি যাবে, প্রতিবেশীর পানি যাবে, একটু বাড়ির পেছন দিয়ে বয়ে যাবে, মানুষ সেই পানি যেতে দিবে না। সে জানেও না যে আমি তো চিরস্থায়ী নয়, এই জমিন আমার নয়, এ জায়গা আমার নয়, এগুলো একটাও আমার কিচ্ছু নয়, সব কিছু আল্লাহর দেয়া নিয়ামত। আমি মরে যাব, এর মালিক কেউ হবে।
এর মালিক অন্য কেউ, আমি নই এর মালিক, এর মালিক অন্য কেউ হবে, অর্থাৎ এটাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিনে মক্কা বিজয় করেছেন, আপনি অবাক হবেন শুনলে, যেদিনে নবীজি মক্কা বিজয় করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে গেছে। আল্লাহ নবী উঁচু জায়গায় বসে আছেন আর সাহাবীরা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আমরা বদলা নেব। কিসের বদলা? আম্মার ইবনে ইয়াসিনের মায়ের দু পায়ে উট বেঁধে দুদিকে তাড়িয়ে দেওয়া হয়েছে, আখ ফাড়ার মতো ফাড়া গেছে, আজকে আমরা বদলা নেব। হযরতে সাইয়্যিদনা বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোমরে দড়ি বেঁধে উটের পেছনে বাঁধা হয়েছে, পিঠের চামড়াটা কোমরে নেমে গেছে, আজকে আমরা বদলা নেব। হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত আর পা বেঁধে গরম বালুতে চল্লিশ দিন ফেলিয়ে রেখেছে, আজকে আমরা বদলা নেব। এই যখন সাহাবীদের আওয়াজ উঠল, আল্লাহ নবী দাঁড়ালেন আর বললেন, হে আমার সাহাবীরা বসে যাও, তোমরা আজকে আমার পাঁচটা কথার উপরে আমল করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কটা? পাঁচটা। নাম্বার এক, তোমরা আজকে বৃদ্ধকে মারতে পাবে না। নাম্বার দুই, তোমরা বৃদ্ধাকে মারতে পাবে না। নাম্বার তিন, তোমরা শিশুকে মারতে পাবে না। নাম্বার চার, কাবা ঘরে প্রবেশ করলে মারতে পাবে না। নাম্বার পাঁচ, আত্মসমর্পণ করলে মারতে পাবে না। বিশ্বাস করুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা যখন এলান করলেন, মক্কার বেঈমান কাফেররা দলে দলে ঈমান আনছেন, লাইন দিয়ে চলে আসছে রাসূলের কাছে কলমা পড়তে। আল্লাহ নবী ক্ষমা করতে শিখিয়েছেন, দয়া করতে শিখিয়েছেন, মায়া করতে শিখিয়েছেন। বদলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখাননি। আজকে মুসলমান এরা বদলা জানে, আমাকে গালি দিলে আমি গালি দেব। অথচ বুখারী শরীফের হাদিসে আছে, কেউ যদি অশ্লীল ভাষা ব্যবহার করে, এটা মুনাফিকদের একটা মারাত্মক আলামত। মুনাফিকদের আলামতদের মধ্যে একটা মারাত্মক আলামত হচ্ছে তারা অশ্লীল ভাষা ব্যবহার করবে, গালিগালাজ করবে। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, কেউ অশ্লীল ভাষা ব্যবহার করবেন না। অনেকজন আছে নিজের পরিবারকে গালি দেয়, নিজের স্ত্রীকে খারাপ ভাষায় গালি দেয়, নিজের স্ত্রীকে খারাপ ভাষা বলে ডাকে, তাকে খারাপ ভাষা বলে, তার মাকে গালি দেয়, তার বাবাকে গালি দেয়। তুমি জেনে রেখে দিবে, এই গালি দেওয়ার কারণে তুমি মুনাফিক, মুনাফিকদের দলে তোমার নাম উঠবে। বুখারী শরীফের হাদিসে আছে, তোমার স্ত্রীকে, তোমার বাচ্চাকে, তোমার পরিবারকে, তোমার ভাই বোন কেউ কি তুমি অশ্লীল ভাষায় গালি দিও না। এটা ইসলাম।